Good morning friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification P D F. My Telegram channel link will be found in the description box. চলো, আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে সিটি সিভিল কোর্টের ক্যালকাটা যে নিয়োগ পরীক্ষাটি উনত্রিশে সেপ্টেম্বর হয়ে গেছে, সেটার গ্রুপ ডির রেজাল্ট পাবলিশড হয়েছে। আমরা রয়েছি এখন সিটি সিভিল কোর্টের ক্যালকাটার অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখে নেই যে নোটিফিকেশান পাবলিশ করেছে সিটি সিভিল কোর্টের তরফ থেকে, merit list of candidate who have appeared in written examination connection with employment notification, যেটা গ্রুপ ডির নোটিফিকেশান ছিল, সেই রিটেন এক্সামের যারা অ্যাপিয়ার করেছেন তাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। আরেক সাথে মেরিট লিস্ট প্রকাশিত করেছে যে গ্রুপ ডির জন্য কারা কারা পার্সোনালি টেস্টের জন্য ডাক পেয়েছেন। চলো আমরা দেখে নিই। ফার্স্ট দেখি যে কতজন অ্যাপিয়ার্ড হয়েছে। এখানে মোট পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন তিন হাজার দুশো চব্বিশ জন। পরীক্ষা পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন তিন হাজার দুশো চব্বিশ জন এবং কাট অফ কত গেছে এখানে? ফার্স্ট যে হাইস্ট নাম্বার পেয়েছে বিশ্বজিৎ মন্ডল অতুল মন্ডল, সে নাইনটি সেভেন, আনরিজার্ভড ক্যাটাগরি, সে বিলং করছে এসসি ক্যাটাগরি থেকে। তার ইন্টারভিউ হবে সিক্সথ নভেম্বর, আগামী সামনে মাসের ছয় তারিখে, ছয়, সাত, আট, নয় এবং এগারো তারিখ, এই মোট পাঁচ দিন। এখানে আমরা দেখে নেব আনরিজার্ভড শর্ট লিস্টেড হয়েছেন total last candidate Rakesh Kumar Ghosh পেয়েছেন এইটটি ফোর এবং তারপর এসসি যারা পিডাব্লিউডি এসসি এসসির লাস্ট কাট অফ গেছে সিক্সটি সেভেন।
এবং এক্স সার্ভিসম্যান প্রভৃতি যারা যারা যেসব ক্যাটাগরি রয়েছেন তারা তাদের নিজের ক্যাটাগরিতে। এবং O B C B seventy one cut off গেছে, sorry sixty eight O B C B, sorry sixty eight cut off গেছে এবং ওবিসি এ কাট অফ গেছে সিক্সটি এইট। ওবিসি এ এবং ওবিসি বি দুটোই সিক্সটি এইট কাট অফ গেছে এবং S C sixty seven, unreserved eighty four cut off গেছে। এই পিডিএফটি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, পিডিএফটি তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। Thanks for watching this video. বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Thank you.